This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
এই যে ললিত ঝা, যার কথা আমরা বলছিলাম, ললিত কলকাতার বড় বাজারে ছিলেন, গতকাল আমরা দেখেছিলাম বাগুইআটিতে হাতিয়ারা, সেখানেও ললিত ঝা তার পরিবার নিয়ে ছিলেন। এবার প্রশ্ন হচ্ছে এই মুহূর্তে দেখুন, ভয় দেখাচ্ছি না, আবারও বলছি, যারা এই মুহূর্তে বাড়ি ভাড়া দিয়েছেন, আপনার বাড়িতে ললিত ঝার মতন কেউ নেই তো? সাবধান কিন্তু প্রত্যেকেই হতে হবে। বাংলা একটা কথা আছে না, সাবধানের মান নেই। সাবধান কিভাবে হবেন, কিভাবে আপনাকে প্রত্যেকটা পদক্ষেপ ফলো করতে হবে, একটা গাইডলাইন্স কিন্তু প্রশাসনের তরফ থেকে দিয়ে দেওয়া হয়েছে। কলকাতা পুরসভা দিয়েছে গাইডলাইন্স। কি রয়েছে গাইডলাইন্সে জানবো সায়ন্তর কাছ থেকে। সায়ন্ত,
একদমই দেখো, কলকাতা পুরসভার তরফে কিন্তু বারবার করে বলা হয়েছে যে বাড়িতে যদি ভাড়াটে রাখা হয় তাহলে যেন এ সেভেন্টি ফাইভ ফর্মকে পূরণ করা হয় এবং সেটা যেন ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হয়, কারণ সেই তথ্য কলকাতা পুলিশের কাছেও অটোমেটিক্যালি চলে যাবে, কিন্তু করা হয় না। কারণ যেটা আমি তোমার সঙ্গে শুভজিৎ সকাল থেকে বলছিলাম যে কোথাও সচেতনতার অভাব রয়েছে, কোথাও রয়েছে নজরদারির অভাব এবং কড়া আইন, যে আইন না কেউ পূরণ না করলে যে আইনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় তারও অভাব রয়েছে, যে কারণে কিন্তু দিনের পর দিন কলকাতাকে এনসিআরবি তথ্যে বলা হচ্ছে সেফেস্ট, কিন্তু আদৌ কি নিরাপদ থাকছে?
হুম হুম
কারণ কলকাতার বুকে কিন্তু কলকাতার বিভিন্ন ঘরে ঘরে কিন্তু এমন অনেকেই থাকছে ভাড়া নিয়ে, যারা বাইরে, যারা বিভিন্ন ধরনের এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, অথচ তারা এখানে এসে অন্য পেশার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে।
সায়ন্ত, ছোট করে দশ সেকেন্ডের মধ্যে জানবো, যারা বাড়ি ভাড়া দিচ্ছেন বাড়িওয়ালা, তারা তো বিভিন্ন সময় আইনি জটে ফেসে যেতে পারেন, তারা এতটা উদাসীন কেন? একদম ছোট করে সায়ন্ত।
একদম দুটো জিনিস, এক হচ্ছে ট্যাক্স ফাঁকি দিতে পারবে, কারণ ভাড়াটে রাখলে ট্যাক্স ফাঁকি দেওয়া যাবে। দুই হচ্ছে কোনো আইনি জটিলতা তারা জড়াতে চাইছেন না, কারণ যখনই চুক্তিবদ্ধ হতে হবে তখন একাধিক কাগজ তৈরি করে কোর্ট পেপার তৈরি করতে হবে, একাধিক নথি তৈরি করতে হবে, সেই জটিলতা যেতে চাইছেন না।
আচ্ছা,
শুভজিৎ, তোমাকে আরেকটা বিষয় ছোট্ট করে বলে রাখি, এই যে ললিত সিং, এই ললিত ঝা বা এই আনন্দপুরের কেসে যারা দালাল ধরা পড়েছিল তাদের এলাকায় কি খোঁজ নেওয়া গেছে?
হুম
কারুর সঙ্গে কোনো দলিল চুক্তি ছিল না, অর্থাৎ শুধুমাত্র মৌখিক মৌখিক আশ্বাসে তারা বাড়ি ভাড়া পেয়ে গিয়েছিল, তাদের সঙ্গে কোনো লিখিত হয়নি, কোনো ডকুমেন্ট নেই, কোনো নথি নেই।
কিন্তু বারবার প্রশাসন বলছে প্রশাসনের যে নিয়মাবলী রয়েছে সেগুলো মেনে চলুন।
অর্থাৎ
আমাদের অনুরোধ, প্রশাসনের যে নিয়মাবলী রয়েছে সেগুলো প্রত্যেকে প্লিজ মেনে চলুন, যে কোনো জটিলতার হাত থেকে বাঁচতে, জটিলতা এড়াতে। সায়ন্ত ধন্যবাদ। খবর আরো আছে ব্রেকের পর।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস। লোকাল থেকে গ্লোবাল, ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন টিভি নাইন বাংলার সঙ্গে। সকালে প্রথম ব্রেকিং অ্যাট সেভেন, সকাল সাতটায়। সকাল আটটায় দেখুন আট রিপোর্টার আট exclusive. News express at nine দেখুন সকাল নটায়। দশ খবর দশ রিপোর্টার অন the spot সকাল দশটায়। Local to global at eleven দেখুন সকাল এগারোটায়। দেখুন morning super prime time T V nine বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।